মং রাজাদের, ওদের চিংপ্রো সাইন এর উনি ওনার স্ত্রী ইমরাছিং সাইন, সহধর্মিণী ইমরাছিং সাইন এখানে বসা আছেন। এখানে অনেকক্ষণ ধর্ম দেশনা দেওয়া হয়েছে, অনেকক্ষণ ধর্ম আলোচনা হয়েছে। আলোচনার পরে এখন আমরা উৎসর্গের মধ্যে যাব। সেই উদ্দেশ্য করে আপনারা তিনবার নমো তাস্সা ভগবতো আরহাতো সম্মা সম্বুদ্ধস্সা বলেন।
ভগবতো আরহাতো সম্মা সম্বুদ্ধস্সা, নমো তাস্সা ভগবতো আরহাতো সম্মা সম্বুদ্ধস্সা, নমো তাস্সা ভগবতো আরহাতো সম্মা সম্বুদ্ধস্সা।
এখন বলেন, মায়াং ভান্তে সংসারকান্তারো সাব্বা দুক্খাতো মোচনাত্থায়া নিব্বানাং সাচ্ছিকরণত্থায়া কাম্মাঞ্চা কাম্মা বিপাকাঞ্চা সাধ্যায়িত্বা তিসরণেনা সাদ্ধিং পঞ্চাঙ্গশীলানি সমাদায়িত্বা মম পরলোকগত ঞাতি সমুচ্চাসা মম কল্যাণমিত্তাঞ্চা ইমানি পানীয় দানানি ইমানি নানাবিধ দানি উত্তানি ইমানি বিহারের উদ্দেশ্যে বৃক্ষ দানানি নানাবিধ দানি বুত্তানি আয়ুষ্মন্তো দক্ষিণোদকং সিঞ্চিত্বা দানাং দিন্নাং তাং যথাসুখং পরিভুঞ্জন্তু। এবার পানি ঢালবেন, আস্তে আস্তে ঢালবেন, আমি বলবো আস্তে আস্তে ঢালবেন। Idaṃ vo ñātīnaṃ hotu, sukhitā hontu ñātayo. Idaṃ vo ñātīnaṃ hotu, sukhitā hontu ñātayo. Idaṃ vo ñātīnaṃ hotu, sukhitā hontu ñātayo. Unname udakaṃ vaṭṭaṃ yathā ninnaṃ pavattati, evameva ito dinnaṃ petānaṃ upakappati. Yathā vārivahā pūrā paripūrenti sāgaraṃ, evameva ito dinnaṃ petānaṃ upakappati. Ettāvatā ca amhehi sambhataṃ puññasampadaṃ sabbe devā sabbe sattā sabbe bhūtā anumodantu sabbasampattisiddhiyā. Ākāsaṭṭhā ca bhummaṭṭhā devā nāgā mahiddhikā puññantaṃ anumoditvā ciraṃ rakkhantu buddhasāsanaṃ, ciraṃ rakkhantu buddhadesanaṃ, ciraṃ rakkhantu amhākañca parañcāti. Iminā puññakammena mā me bālasamāgamo, sataṃ samāgamo hotu yāva nibbānapattiyā. Kudiṭṭhiyā na saṃyuñje, saṃyuñjehaṃ sudiṭṭhiyā. Dānādi saṃyutto homi pasannā lokasammatā suvaṇṇatā sussaratā susaṇṭhānaṃ surūpatā ādhipacca parivārā লাভিয়ুং জাতি জাতিয়াং সালাভূঞা মহাতেজা গাম্ভীরা সাগরোপামা সাব্বাদাম্মেনা সেকোহাং বাবিয়ুং জাতি জাতিয়াং দেবাবাসান্ত কালেনা সস্য সম্পত্তি হেতুসা ফিতো বাবাতো রাজাসা লোকাসা বাবাতো দাম্মিকো ইদম্মে দানাং ইদম্মে শীলাং ইদম্মে পুয়াং আসাবাক্কায়া বাহং হতো নিব্বানাচ্ছা পাচ্চায় হতো পেতলোকে তিরসানা নিরয়চা আবেচিত হীনকুলে নাজায়ামি জাতি জাতি ববাববে বাসুন্ধরা দেবভূমি সাদ্দিং কাত্বা ইদানি কুশলকাম্মানি তুমহে জনতা বাসুন্দরী সাক্ষী হতো বাবাতো টিট্টাতো ইমিনা পুয়া কাম্মেনা সাব্বে সত্তা সুখিতা হন্ত সাব্বা দুঃখা পামুচ্চান্ত নিব্বানাচ্ছা পাচ্ছায় হোতুতি। সাধু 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 সাধু। হ্যাঁ, আজকে আমরা এখানে অনেকক্ষণ ধর্ম আলাপ করেছি। আজকের মতন এখানে সবার মঙ্গল কামনা করে আজকে এখানে সমাপ্ত করলাম। হ্যাঁ বলেন, ইদম্মে দানাং ইদম্মে পুয়াং সবাক্কায়া বাহাং হতো নিব্বানাচ্ছা পাচ্ছায় হতো। এই দানের পুণ্যের ফলে আমাদের সকলের নির্বাণ লাভের হেতু হোক, বৌদ্ধ শাসন উজ্জ্বল হোক, সকল প্রাণী সুখী হোক। সাধু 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 সাধু।